অনেক চকচকা দেখা যায় মাছটা। হ্যাঁ ভাই, কত করে কেজি ভাই একটু যদি বলতেন?
একদম চকচকে, একদম টাটকা ভাই। ভাই এটা হলো আপনার চাঁদপুরের অরিজিনাল লোকাল।
আচ্ছা
এটা 3টা 1 কেজি, এটা 800 টাকা কেজি।
আচ্ছা, এই মাছটা তিনটা 1 কেজি মানে 800 টাকা কেজি আর কি। এটা চাঁদপুরের লোকাল মাছ।
চাঁদপুরের লোকাল লোকাল
হ্যাঁ আচ্ছা, দেখ আমরা রংপুরের মানুষ, আমরা কিন্তু এই মাছটা যদি আমরা কিনবার যাই, হ্যাঁ আমার থেকে কিন্তু এই মাছটার দাম মিনিমাম মানে 1000 পড়ে যাবে, মানে 1000 টাকা প্লাস পড়ে যাবে কিন্তু।
1000 টাকা প্লাস।
হ্যাঁ, তাও আবার অরিজিনালটা পাওয়া যাবে কিনা সন্দেহ।
অরিজিনালটা পাইবেন না আপনি। পাইবেন যা চিটাগংয়েরটা, এটা তো অরিজিনাল চাঁদপুর।
মাছটার কালারটা দেখে না এই যে, আর এটা অরিজিনাল চাঁদপুর।
এই যে এটা লালা থাকে অরিজিনাল মাছের, আপনার এই যে লালা থাকে আপনার বিজল আর কি, যেটাকে আমরা বলি, ঠিক আছে।
আচ্ছা উনি দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর এই আড়তের সাথে ফির কিন্তু তোমার মোহনা, যেটা তিন নদীর মোহনা আর কি। আর এই যে সেই জায়গাটা দেখো, আর এই নদীর পারতেই কিন্তু এই মানে মাছের আড়ত। এটা থেকে মানুষজন সেই নদী পথেই আর কি মাছগুলো নিয়ে এসে আমরা নিয়ে আসিয়ে এদিক দিয়ে আমরা কিন্তু আড়ত তোলে। সালামু আলাইকুম, কি অবস্থা রংপুরবাসী, কেমন আছেন সবাই? বর্তমান মুই আছু চাঁদপুরের সব থেকে মানে বড় মাছ বাজার আর কি। আর এই বিখ্যাত ইলিশ বাজার, হ্যাঁ চাঁদপুরের আমরা সবাই জানি। আর এই জায়গাটা অনেক রকমের কিন্তু মানে ইলিশ পাওয়া যায়, বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের, ছোট বড়, এবং চাঁদপুরের ইলিশ। আর আজকে মুই তোমাকে দেখাই এই জায়গার ইলিশের আসলে মেনলি দাম কত। এই যে ভাই এখানে 1450 টাকা কেজি দেখছেন। আর এই যে এটা একটু লাল দেখা যায়, এটা কি এখানকার? কথা বলা যাবে? এই লোক কেডা? এখানকার মাছ না? আচ্ছা আচ্ছা, এই যে এটা লাল আছে, এই যে এখানে আরো আছে, এই যে দেখছেন। হয়তো মানে মুই আসতে আর কি দেরি করছি, এই কারণে মাছের কিন্তু সংখ্যাটা কম দেখা যায়। হ্যাঁ এই যে এখানে দেখাই আর একজন, কত করে কেজি এটা একটু বলবেন যদি?
মাত্র 50।
1250, 2250।
2250।
আচ্ছা আচ্ছা, আমি শুনতেই ভুল করছি। 2200, এটা চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের না? আসলে কোনটা নেবেন আর কোনটা না নেবেন, হ্যাঁ এটা দেখিয়ে তোমরা কিন্তু চিন্তা পড়ে যাবেন। এটা কিন্তু মাছের মানে অনেক রকমের মাছ, এই চিংড়ি মাছও আসে পাশাপাশি, দেখছেন? না না সমস্যা নাই, সবাইকে দেখাচ্ছি। ভাই মাছ কত করে একটু বলেন বড় ভাই।
কোনটা ভাই এটা নিবেন?
ভাই মোর বাড়ি রংপুর।
মোর বাড়ি রংপুর, রংপুর নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুই রংপুর থেকে আসছি আর কি।
এই যে আমার বাসা চাঁদপুর, আমি হলো অরিজিনাল, দেখছেন নি?
আচ্ছা এটা অরিজিনাল?
আমি অরিজিনাল, মাছও পিওর, আমিও পিওর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই কত করে কেজি নেবেন? দাম কত করে নেবেন?
এটা হলো আপনার 1.5 কেজি, মানে 1200 গ্রাম প্লাস, 1 কেজি 300 400, মানে একটা মাছ আপনার 1 কেজি 300 400 এরকম হবে, মানে 1200 গ্রাম উপরে হবে, ওভার হবে, ডাউন হবে না।
আচ্ছা একটা মাছ 1.5 কেজি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন আপনি, এটা নিতে পারবেন 2450 টাকা কেজি।
2450 টাকা কেজি একটা মাছ, 1 কেজি দেখাই, একটা মাছ 1 কেজি 400 গ্রাম।
জি, তবে এটা সাগরেরটা আমি বলি, তবে এটা সাগরেরটা,
হ্যাঁ এটা কিন্তু 2400 টাকা কেজি নিবে। হ্যাঁ
কিন্তু আপনি যেটা লোকাল আর কি, চাঁদপুরেরটা আবার দাম বেশি পড়বে।
আচ্ছা, লোকাল লোকাল আরো বেশি পড়বে। আচ্ছা আচ্ছা, 300-400 টাকা বেশি পড়বে।
জি, আপনি 300-400 টাকা বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, এইখানে আরো মাছ আছে, এই যে দেখাই,
পার্থক্যটা এখানেই।
এটা কি বাগার মাছ না ভাই? আচ্ছা আচ্ছা, দেখছেন অনেক রকমের মাছ আছে। হ্যাঁ, এই যে সামনে আরো দেখেন, মানে অনেক রকমের মাছ এইখানে, ইলিশের অনেক প্রকার। এটা আসলে এই চাঁদপুরের আড়তে না আসলে কিন্তু এটা বুঝতে পারবার না। হ্যাঁ, আর সকালবেলা আসলে মনে হয় হয়তো আরো অনেক বেশি দোকানপাট থাকে না ভাই সকালে সকালে। এই সামনে দেখাই আরো এদিকে। আর এই জায়গার থেকেই খালি আমরা না, অনেক লোকজন কিন্তু আসছে। এই যে একটা বড় চিতল মাছও আছে, দেখাই। এই দেখছেন এই সাইজের চিতল মাছ আছে। এখানে কথা বলা যাবে একটু? কত করে কেজি এটা একটু যদি বলতেন?
এটা নিলে, বড়টা নিলে 900 টাকা কেজি।
900 টাকা কেজি। নদীর চিতল মাছ না এটা?
হ্যাঁ, বড়টা নদী নদী নদী।
নদীর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নদীর চিতল মাছের সাইজটা দেখেন কত বড় হয়, দেখছেন? এটা মানে উস্কাই আমি উড়াই দিতে পারতাছি না। তারপরে এই যে ইলিশের আরো আছে, এটা দেখা যায়। এগুলি ইলিশ কত করে কেজি ধরবেন বড় ভাই?
এটা 2400 টাকা কেজি। 2400 টাকা কেজি।
2400 টাকা কেজি। আসলে আমরা রংপুরের মানুষ বুঝছেন, আমরা কিন্তু মানে এই মাছটা যদি আমার থেকে কিনবার যাই, তোমার এটা তো 2400 যদি অ্যাড হয় তাহলে আমার থেকে এটা কত হইতে পারে? 3000 পার হবে না? 3000 টাকার বেশি কে হবেন না?
এখানে গেছে না, এরকম না, 2600-2700 টাকা হবে।
3000 হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই মাছটা যদি অ্যাডে মনে করেন 2400 টাকা কেজি হয়, তাহলে আমার যাইতে যাইতে এই মাছটা 3000 টাকা কেজি হয়ে যায় কিন্তু, ঠিক আছে? আর এই জন্য আমরা দিকের মানুষ আমরা কিন্তু মাছ খাবার পাই না, দাম বেশি হয়ে যায়। হ্যাঁ, আর এই জায়গাতে কিন্তু মোর মনে হয়েছিল দাম এখন বেশি, কারণ চাঁদপুর আসলে হয়তো দাম কম মনে হয়, কিন্তু এই জায়গাটাতে আসলে মনে হয়েছিল যে দাম বেশি। এরকম অনেক মানুষ বুঝছেন এটা থেকে কিন্তু ইলিশ মাছ কিনে নিয়ে যায়। আর এই যে দেখেন আসলে আজকে এখানে কিন্তু মানে মোটামুটি কম আছে, মানে ভিড় কম আছে। হ্যাঁ, আর এই আড়তের সাথে ফির কিন্তু তোমার মোহনা, যেটা তিন নদীর মোহনা আর কি। আর এই যে সেই জায়গাটা দেখো, আর এই নদীর পারতেই কিন্তু এই মানে মাছের আড়ত। এটা থেকে মানুষজন সেই নদী পথেই আর কি মাছগুলো নিয়ে এসে আমরা নিয়ে আসিয়ে এদিক দিয়ে আমরা কিন্তু আড়ত তোলে তুলি এই জায়গাতে এইভাবেই মনে করেন যে বেচা কিনি। এটা অনেক পুরানা আর কি হাট আর কি। এই পাকে আসলে মাছের ই আর কি আজকে সকালবেলা আসলে আর কি ভালো হইতো বুঝছেন। আর এদিক দিয়ে দেখাই, এই যে পাশে কিন্তু শেষ। এটা মানে সকালবেলা আসলে হয়তো আরো ভালো করে দেখানো যাইতো, এখন আপাতত আসলে দেখার মতো তেমন কিছুই নাই। তা মুই এটা থেকে বের হয়ে যাচ্ছিল। আর সামনের তিন নদীর মোহনা মানে চাঁদপুরের সবচেয়ে সুন্দর যে জায়গাখোনা, ওইখানে মুই তোমাকে দেখাইম। এটা কোনো মেলা দোকানপাট থাকে, কিন্তু আজ দেরি করে আসছেন দিকে হয়তো দোকানপাট নাই। ওকে, তাহলে আমরা এখন মোহনার ওই পাশে যাবো। হ্যাঁ, মোহনার তিনটা নদীর মাথা যেটা মিলিত হয়েছে, মুই তোমাকে ওই জায়গাটা অবশ্যই দেখাইম। তো পুরো ভিডিওটা কিন্তু দেখো।